যে ওখানের এমপি হয়েছে সে শুধু ৮০০ ভোটে জিতেছে ওনার কাছ থেকে, ওনাকে ফেল করা হয়েছে ৮০০ ভোটে। একজন স্ত্রীর কাছে একজন স্বামী অবশ্যই অবশ্যই ভালো মানুষ, পারফেক্ট বলেই তো জুটি বেঁধে এত দূর চলে আসছি।
আচ্ছা। এবং রাজনীতিবিদ হিসেবে সে কতটুকু আপনার কাছে কি মনে হয়?
রাজনীতিবিদ হিসেবে বলবো সে সফল ব্যক্তি, কেননা বগুড়া ৪ আসনে যখন সে নির্বাচন করে তাকে কিন্তু অনলি ৮০০ ভোটে হারানো হয়েছে। ৮০০ ভোটে। যে ওখানের এমপি হয়েছে সে শুধু ৮০০ ভোটে জিতেছে ওনার কাছ থেকে, ওনাকে ফেল করা হয়েছে ৮০০ ভোটে। তো সব বাংলাদেশে সবাই জানে যে তখনকার নির্বাচন আসলে কেমন হয়েছে বা কীরকম কারচুপি হয়েছে। সেই ক্ষেত্রে বলাই যায় যে এখানে কারচুপি হয়েই হচ্ছে ৮০০ ভোটে সে জিতেছে আর তাকে হারানো হয়েছে। রাজনীতিবিদ হিসেবে সে সফল, এটাই বলবো।
জি, এটা।
এটা খুব অবাক করা প্রশ্ন। একজন স্ত্রীর কাছে একজন স্বামী অবশ্যই অবশ্যই ভালো মানুষ। যদি সে ভালো মানুষ না হতো তাহলে তো তার সাথে সংসার করতাম না, তাই না? এই মুহূর্তে সে আমার স্বামীও থাকতো না। এটা মানে খুবই সিম্পল বিষয়। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক ঝামেলা হয়, অনেক সময় ঝামেলা হয়, আবার সে ঝামেলা মিটে যায়। এই ঝামেলা মিটিয়ে সংসার করার নামই তো হচ্ছে স্বামী স্ত্রী। টাঙ্গাইলে এসে আসলে কি বলবো, মানে এত এত দর্শক, এত এত মানুষ দেখে খুবই অবাক হলাম। টাঙ্গাইলে বিগত নাকি ১০ বছর যাবৎ কোনো অনুষ্ঠান হয় না। সেই ক্ষেত্রে যেহেতু আলমেরও পরিচিতি আকাশচুম্বী, সবাই জানে, আলমের জন্যই হয়তো বা এত এত মানুষ হয়েছে। আমি খুবই অবাক হয়েছি এবং ভালো লেগেছে এসে। মনে রাখার মতো আমি একটা কক্সবাজারে একটা শো করেছিলাম আমরা, সেখানে মানে আলমকে এক নজর দেখার জন্য মানুষ মানে কিভাবে হাহাকার করেছে, মানে সেটা আমার খুব মনে আছে। যে পারে না যে স্টেজ একদম স্টেজের উপরে উঠে যায় মানুষ, এত এত মানুষ হয়েছিল আর তাকে দেখার জন্য মানুষ একদম হাহাকার করেছিল। এটা খুব ভালো লেগেছে কক্সবাজারে।
জি। মানে দর্শকের অনুভূতিটা খুবই ভালো লাগছে আপনার কাছে।
অনেক দর্শকের অনেক ঢেউ ছিল,
আগের চাইতে কি আলমের জনপ্রিয়তা বাড়ছে না কমছে?
সেটা তো দর্শকই ভালো জানে, কিন্তু এখন যেরকম সাড়া পাচ্ছি বেড়েছে আরো।
সোশ্যাল মিডিয়াতে আপনাদের অ্যাক্টিভিটিস বেশি না আপনার এমনি বাহিরের প্রোগ্রামগুলোতে অ্যাক্টিভিটিস বেশি?
সোশ্যাল মিডিয়াতেই আমরা অ্যাক্টিভ বেশি, কারণ সোশ্যাল মিডিয়ার গতিতেই তো আমাদেরকে মানুষ চেনে জানে।